ভারতবর্ষে প্রাচীনকাল থেকেই পঞ্চায়েত ব্যবস্থার উপস্থিতি লক্ষ্য করা যায়, কিন্তু স্বাধীন ভারতবর্ষে অর্থাৎ দীর্ঘদিন ব্রিটিশ শাসনের পর ভারতবর্ষে যে সংবিধান তৈরি হলো সেখানে কিন্তু পঞ্চায়েত ব্যবস্থা সুনির্দিষ্টভাবে গড়ে উঠল না। উনিশশো বিরানব্বই সালে সংবিধান সংশোধনের মধ্য দিয়েই পঞ্চায়েত ব্যবস্থা প্রথম সাংবিধানিক স্বীকৃতি লাভ করে এবং ভারতবর্ষের সর্বত্র একটি সুনির্দিষ্ট নিয়মাবলীর উপর ভিত্তি করে এই পঞ্চায়েত ব্যবস্থা গড়ে ওঠে। যাই হোক, উনিশশো বিরানব্বই সালের এই যে পঞ্চায়েত রাজ আইন, যেটা মূলত ছিল স্থানীয় স্বায়ত্তশাসন সম্পর্কিত, এটা পঞ্চায়েত শিরোনামে পার্লামেন্টের নিম্নকক্ষ অর্থাৎ লোকসভায় পাশ হয়েছিল বাইশে ডিসেম্বর এবং উচ্চকক্ষ তথা রাজ্যসভায় পাশ হয় তেইশে ডিসেম্বর এই উনিশশো বিরানব্বই সালে। এর পরে এটি প্রায় সতেরোটি রাজ্যের আইনসভা দ্বারা অনুমোদিত হয়ে উনিশশো তিরানব্বই এর বিশে এপ্রিল ভারতের রাষ্ট্রপতির সম্মতি লাভ করেছিল। বিলটি কার্যকর হয়েছিল উনিশশো তিরানব্বই সালের চব্বিশে এপ্রিল থেকে। উনিশশো বিরানব্বই সালে এই বিলটি পাশ হলেও এর আগে কিন্তু একাধিকবার পঞ্চায়েত আইনটি পাশ করার চেষ্টা চলেছে। প্রথম এরকম একটি উদ্যোগ নিয়েছিলেন রাজীব গান্ধী বা রাজীব গান্ধীর সরকার। রাজীব গান্ধীর সরকার পঞ্চায়েতি রাজ সংস্থাগুলোকে সংবিধানের বিধিবদ্ধ করার জন্য উনিশশো উননব্বই সালে প্রথম চেষ্টা করেছিলেন। তিনি লোকসভায় একটি বিল উত্থাপন করেছিলেন যেটি চৌষট্টিতম সংবিধান সংশোধন বিল নামে পরিচিত ছিল। এই যে বিলটি রাজীব গান্ধী উত্থাপন করেছিলেন, বিলটি লোকসভা দ্বারা অনুমোদিত হয়েছিল, কিন্তু রাজ্যসভায় বিলটি অনুমোদন দেয়নি, ফলে এই বিলটি ব্যর্থ হয়েছিল। এর পরের বছরই ঠিক উনিশশো নব্বই সালে ভিপি সিং অর্থাৎ বিশ্বনাথ প্রতাপ সিং এর প্রধানমন্ত্রীর সময়ে আবার পঞ্চায়েত আইন তৈরির একটা উদ্যোগ নেওয়া হয়েছিল। এই উনিশশো নব্বই সালেই প্রধানমন্ত্রী ভিপি সিং পঞ্চায়েতি রাজকে শক্তিশালী করার জন্য লোকসভায় একটি সাংবিধানিক সংশোধনী বিল তিনি পেশ করেছিলেন, কিন্তু ভিপি সিং এর সরকারের পতনের কারণে এটি আর পাশ করা হয়নি। এর দু বছর পর অর্থাৎ উনিশশো বিরানব্বই সালের শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী নরসিংহ রাও বা নরসিমা রাও, তার অধীন যে কংগ্রেস সরকার লোকসভায় একটি সংশোধনী বিল আনেন পঞ্চায়েত সম্পর্কিত, যেটি তিয়াত্তরতম সংবিধান সংশোধন বিল নামে পরিচিত এবং সেটি পাশ হয় তিয়াত্তরতম সংবিধান সংশোধন আইন উনিশশো বিরানব্বই নামে আত্মপ্রকাশ করেছিল। এবার আমরা আসি এই যে বিলটি পাশ করা হলো এর উদ্দেশ্যগুলো কি কি ছিল, অর্থাৎ কোন কোন উদ্দেশ্যকে সামনে রেখে বিলটি পাশ করা হয়েছিল। প্রথমেই আমরা দেখব যে এই সংশোধনীর মাধ্যমে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রকে অংশগ্রহণমূলক গণতন্ত্রে রূপান্তরিত করতে চাওয়া হয়েছিল।
তাছাড়া ভারতীয় সংবিধানের চল্লিশ নম্বর ধারা, যেটা মূলত নির্দেশমূলক নীতির একটি অংশ, সেটাকে বাস্তবিক রূপদান করাও ছিল এই আইনের উদ্দেশ্য। কিন্তু কি ছিল এই ধারায় বা অনুচ্ছেদে? এই অনুচ্ছেদে বলা হয়েছিল, the state shall take steps to organise village panchayats and endow them with such powers and authority as may be necessary to enable them to function as units of self government. অর্থাৎ রাষ্ট্র গ্রাম পঞ্চায়েতকে সংগঠিত করার জন্য পদক্ষেপ গ্রহণ করবে এবং তাদেরকে স্বশাসিত একক হিসাবে কাজ করার জন্য বা কাজ করতে সক্ষম করার জন্য প্রয়োজনীয় ক্ষমতা ও কর্তৃত্ব প্রদান করবে। তাছাড়া অন্য আর যে উদ্দেশ্যগুলো ছিল তার মধ্যে উল্লেখযোগ্য হলো রাজ্যগুলির উপর সাংবিধানিক বাধ্যবাধকতা পেশ করা এবং পঞ্চায়েতে আইনের বিধান অনুযায়ী পঞ্চায়েতি রাজ আইন কার্যকর করা। অন্য আরেকটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য ছিল পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানকে সংবিধানের বিচারযোগ্য নয় এমন বিষয় থেকে বিচারযোগ্য বিষয়ে উন্নীত করা। যাই হোক, এই পঞ্চায়েত আইন বা সংবিধান সংশোধন আইনের মাধ্যমে ভারতবর্ষের সংবিধানে যেভাবে পরিবর্তন করা হলো যা বা যে বিধানগুলো গড়ে তোলা হলো তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হলো কতগুলো ধারা যুক্ত করা। এই সংশোধনীর মাধ্যমে মূলত দুশো তেতাল্লিশ থেকে দুশো তেতাল্লিশের ও পর্যন্ত ধারা যুক্ত করা হয়েছিল। খালি তাই নয়, সংবিধানে একটি অধ্যায় যোগ করা হয়, নবম অধ্যায়। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে যে নবম অধ্যায়টা যোগ করা হয়েছিল এই নবম অধ্যায় অরিজিনাল সংবিধানেও ছিল, যেটা উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধানের সপ্তম সংশোধনীর দ্বারা বাতিল করা হয়েছিল। সেই জায়গাতেই এই নবম অধ্যায়টা উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম সংবিধান সংশোধনের মধ্য দিয়ে যুক্ত করা হলো। খালি নবম অধ্যায় এবং দুশো তেতাল্লিশ থেকে দুশো তেতাল্লিশ ও ধারাই যুক্ত করা হলো না, এই আইনে সংবিধানের একাদশ তপশিলও যুক্ত করা হলো, যার মধ্যে পঞ্চায়েতের উনত্রিশটি কার্যকরী বিষয়ের উল্লেখ রয়েছে। পঞ্চায়েতি আইনের সব থেকে গুরুত্বপূর্ণ দিকটি হলো গ্রামসভা গঠন, যেটা পঞ্চায়েত আইনের দুশো তেতাল্লিশের এ ধারাতে উল্লেখ করা আছে। কি বলা আছে এখানে? বলা আছে এই আইনটি অর্থাৎ পঞ্চায়েতি আইনটি পঞ্চায়েতি রাজ ব্যবস্থার ভিত্তি হিসেবে গ্রামসভা গঠনের ব্যবস্থা করবে। গ্রামসভা কি? গ্রামসভা হলো পঞ্চায়েত ক্ষেত্রে অন্তর্ভুক্ত ভোটার তালিকায় যাদের নাম আছে, অর্থাৎ যারা নথিভুক্ত ভোটার, সকল এই ধরনের ভোটারদের সমন্বয়ে গঠিত একটি সংস্থা।
মনে রাখতে হবে, এই গ্রাম সভায় কিন্তু কোনো নির্বাচিত প্রতিনিধি থাকবে না। এই গ্রাম সভার ক্ষমতা এবং কাজ কেমন হবে না, এক্ষেত্রে সুনির্দিষ্ট করে আইনে বলা হলো না, বলা হলো যে রাজ্য আইনসভাগুলি গ্রাম সভাগুলির ক্ষমতা এবং কার্যাবলী তাদের পঞ্চায়েতি আইনের দ্বারা নির্ধারণ করবে। এবার আমরা দেখি যে এই পঞ্চায়েতি আইন বা পঞ্চায়েতি রাজ আইন পঞ্চায়েত ব্যবস্থাকে কি করে গড়ে তুলল। উনিশশো বিরানব্বই সালের যে পঞ্চায়েতি রাজ আইন, সেটি পঞ্চায়েত ব্যবস্থা তিনটি স্তর বা কাঠামোর ব্যবস্থা করে, যেটা ভারতীয় সংবিধানের দুশো তেতাল্লিশের বি ধারাতে পরিষ্কারভাবে বলে দেওয়া আছে। এই তিনটি স্তর হলো, একেবারে নিম্ন স্তর হচ্ছে গ্রাম স্তর, যেখানে গঠন হবে গ্রাম পঞ্চায়েত, মধ্যবর্তী বা ব্লক স্তর যেখানে গঠন হবে পঞ্চায়েত সমিতি, এবং সর্বোচ্চ স্তর অর্থাৎ জেলা স্তর যেখানে গঠন হবে জেলা পরিষদ। এক্ষেত্রে একটা বিষয় উল্লেখ করতে হবে যে সকল রাজ্যে কিন্তু এই মধ্যবর্তী স্তর রাখা বাধ্যতামূলক করা হয়নি। এই পঞ্চায়েত আইনে উল্লেখ করা হয়েছে যেখানকার বা যে রাজ্যগুলির জনসংখ্যা কুড়ি লক্ষের কম, সেখানে তারা চাইলে মধ্যবর্তী স্তর নাও রাখতে পারে, সেটা তাদের নিজেদের ইচ্ছার উপরে নির্ভর করবে। পঞ্চায়েতকে এই আইনে কিভাবে গঠন করতে চাওয়া হয়েছে, পঞ্চায়েতের গঠন সম্পর্কে বিস্তারিত আলোচনা এই আইনে দুশো তেতাল্লিশের সি ধারাতে আছে, যেখানে বলা আছে পঞ্চায়েতের যে স্তরগুলি আছে, অর্থাৎ যে তিনটি স্তর আছে, প্রতিটি স্তরেরই সমস্ত সদস্য জনগণের দ্বারা সরাসরি নির্বাচিত হবে। মধ্যবর্তী বা জেলা পর্যায়ের পঞ্চায়েতের সভাপতিকে নির্বাচিত সদস্যদের মধ্য থেকেই নির্বাচিত করা হবে, কিন্তু গ্রাম পঞ্চায়েত সভাপতি নির্বাচন প্রত্যক্ষ বা পরোক্ষ হতে পারে। এই বিষয়টি কি এই পঞ্চায়েতি আইনে নির্দিষ্ট করে বলা হয়নি, বিষয়টি রাজ্যগুলিকে দেওয়া হয়েছে এবং রাজ্যগুলি তাদের নিজস্ব পঞ্চায়েতি আইনের দ্বারা বিষয়টি তারা স্থির করবে। পঞ্চায়েতি আইন উনিশশো বিরানব্বই পঞ্চায়েতে প্রতিটি স্তরে এসসি এসটিদের জন্য বিশেষ আসন সংরক্ষণের ব্যবস্থা করেছে, যার উল্লেখ আমরা পাচ্ছি দুশো তেতাল্লিশের ডি ধারাতে। এখানে বলা হচ্ছে প্রতিটি পঞ্চায়েত পঞ্চায়েত অঞ্চলে মোট জনসংখ্যার অনুপাতে এসসি ও এসটিদের জন্য আসনগুলি সংরক্ষণ করবে। লক্ষ্য রাখতে হবে এসসি এবং এসটিদের জন্য সংরক্ষিত মোট আসনের মধ্যে এক তৃতীয়াংশ যেন মহিলাদের জন্য সংরক্ষিত থাকে। তাছাড়া মোট আসনের তেত্রিশ শতাংশ আসন মহিলাদের জন্য সংরক্ষিত থাকবে।
উল্লেখ করা দরকার যে এই যে তেত্রিশ শতাংশ আসন, এর মধ্যে কিন্তু এসসি এসটিদের জন্য, মহিলাদের জন্য যে এক তৃতীয়াংশ আসন সংরক্ষিত ছিল সেগুলো অন্তর্ভুক্ত হবে। এবার আমরা দেখি পঞ্চায়েতের কার্যকাল এবং ক্ষমতা ব্যাপারে এই আইন কি ব্যবস্থা গ্রহণ করেছে। পঞ্চায়েতের কার্যকাল বিষয়ে সুনির্দিষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে এই আইনেরই দুশো তেতাল্লিশের ই ধারাতে, যেখানে বলা হচ্ছে যে এই আইন অনুসারে প্রতিটি স্তরে পঞ্চায়েতের কার্যকালের মেয়াদ হবে পাঁচ বছর। তবে রাজ্য আইন মেনে সুনির্দিষ্ট ভিত্তিতে মেয়াদ শেষ হওয়ার আগেও পঞ্চায়েতকে ভেঙে দিতে পারে। যদি এমন ঘটে, অর্থাৎ মেয়াদ শেষ হওয়ার আগে পঞ্চায়েতকে ভেঙে দেওয়া হয়, তবে ভেঙে দেওয়ার ছ মাসের মধ্যে সেই পঞ্চায়েতের নির্বাচন কিন্তু সম্পন্ন করতে হবে। অন্যথায় পাঁচ বছরের কার্যকালের মেয়াদ শেষ হওয়ার আগেই অন্য সকল পঞ্চায়েতগুলির নির্বাচন সম্পন্ন করতে হবে। এবার আমরা দেখি পঞ্চায়েতের কার্যকাল ব্যাপারে এই আইন কি ব্যবস্থা করেছে। তিয়াত্তরতম সংবিধান সংশোধন আইন পঞ্চায়েতের কার্যকাল ব্যাপারে সুনির্দিষ্টভাবে উল্লেখ করেছে তার দুশো তেতাল্লিশের ই ধারাতে। এখানে বলা হচ্ছে যে প্রতিটি স্তরে পঞ্চায়েতের কার্যকালের মেয়াদ হবে পাঁচ বছর, তবে রাজ্য আইন মেনে সুনির্দিষ্ট ভিত্তিতে মেয়াদ শেষ হওয়ার আগেও কোনো পঞ্চায়েতকে ভেঙে দিতে পারে। সাধারণত পঞ্চায়েতগুলির কার্যকালের মেয়াদ শেষ হওয়ার আগেই নতুন পঞ্চায়েতগুলির নির্বাচন সম্পন্ন করতে হবে। আর যে পঞ্চায়েতগুলো কোনো কারণে ভেঙে দেওয়া হয়েছে বা ভেঙে দেওয়া পঞ্চায়েতগুলির ক্ষেত্রে ভেঙে দেওয়ার ছ মাসের মধ্যে কিন্তু নির্বাচন সম্পন্ন করার কথা এই পঞ্চায়েত আইনে সুনির্দিষ্টভাবে উল্লেখ করা হয়েছে। পঞ্চায়েতগুলির ক্ষমতা ও কাজ কি হবে এ ব্যাপারে আমরা উল্লেখ পাই দুশো তেতাল্লিশের জি ধারাতে। এখানে বলা হচ্ছে যে কোনো রাজ্যের আইনসভা আইন অনুসারে পঞ্চায়েতগুলিকে স্বশাসনের প্রতিষ্ঠান রূপে কাজ করার জন্য প্রয়োজনীয় ক্ষমতা ও কর্তৃত্ব প্রদান করে। অর্থাৎ পঞ্চায়েতগুলি যাতে অন্যদের উপরে নির্ভর না করে নিজেদের মতো কাজ করতে পারে, তার জন্য যে যে ব্যবস্থা দরকার রাজ্যগুলো কিন্তু সেই ব্যবস্থা গ্রহণ করবে এবং পঞ্চায়েতগুলিকে সেই ধরনের ক্ষমতা প্রদান করবে। কোন ব্যাপারে পঞ্চায়েতগুলি ক্ষমতা এবং তাদের কার্যাবলী প্রয়োগ করবে এ ব্যাপারে আমরা আগেই উল্লেখ করেছিলাম যে তাদের কাজগুলো একটা লিস্ট সংবিধানের এগারোতম তপশিলে দেওয়া হয়েছে, যেটা Panchayati Raj আইনেই অন্তর্ভুক্ত করা হয়, যেখানে উনত্রিশটি বিষয়ের উল্লেখ করা আছে।
এই বিষয়গুলির মধ্যে উল্লেখযোগ্য হল পানীয় জল, ভূমি সংস্কার, প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা, পরিবার কল্যাণ, নারী ও শিশু কল্যাণ ইত্যাদি। এরকম উনত্রিশটি বিষয় এক্ষেত্রে পরিষ্কারভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে। পঞ্চায়েত তো এত বিষয়ে তাদের ক্ষমতা এবং কার্যাবলী প্রয়োগ করবে, কিন্তু তাদের আর্থিক সংস্থান কি হবে সেই ব্যাপারে এই আইন বলেছে যে রাজ্য আইনসভা কোনো পঞ্চায়েতকে কর আদায় এবং উপযুক্ত শুল্ক, টোল এবং ফি আদায়ের অনুমতি দিতে পারে। তাছাড়া রাজ্য সরকার আরোপিত এবং আদায় করা কর, শুল্ক, টোল এবং ফি এর নির্দিষ্ট পরিমাণ রাজ্যগুলিকেও প্রদান করতে পারে। সর্বোপরি পঞ্চায়েতগুলিকে রাজ্যগুলো অনুদান প্রদান করতে, অর্থাৎ রাজ্যগুলো পঞ্চায়েতকে আর্থিকভাবে স্বনির্ভর করার জন্য বা আর্থিকভাবে ক্ষমতায়িত করার জন্য তিনভাবে সাহায্য করতে পারে। নাম্বার ওয়ান, পঞ্চায়েতগুলিকে কর আদায় করা, উপযুক্ত শুল্ক, টোল বা ফি আদায়ের যেমন অনুমতি দিতে পারে, তেমনি রাজ্য সরকার যে কর, শুল্ক বা ফি আরোপ করেছে সেগুলো পঞ্চায়েতগুলিকে প্রদান করতে পারে, সর্বোপরি তাদেরকে অনুদান প্রদান করতে পারে। পঞ্চায়েতগুলোর আর্থিক কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য এবং আর্থিক ব্যাপারটা সুনির্দিষ্টভাবে গড়ে তোলার জন্য তিয়াত্তরতম সংবিধান সংশোধন আইন Panchayati Raj ব্যবস্থার মধ্যে একটি বিশেষ অর্থ কমিশনের ব্যবস্থা করে, যেটি এই পঞ্চায়েতি আইন এর দুশো তেতাল্লিশের আয় ধারায় সুনির্দিষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এই অর্থ কমিশন কিভাবে গঠন করা হবে? এই আইনে বলা হয়েছে কোন রাজ্যের রাজ্যপাল পঞ্চায়েত আইন কার্যকর হওয়ার এক বছরের মধ্যেই এবং তারপরে প্রতি পাঁচ বছর অন্তর পঞ্চায়েতের আর্থিক অবস্থান পর্যালোচনা করার জন্য একটি অর্থ কমিশন গঠন করবে। অর্থাৎ প্রথম অর্থ কমিশন এই পঞ্চায়েত আইন যে উনিশশো বিরানব্বই সালে হচ্ছে এর ঠিক এক বছরের মধ্যেই গঠন করতে হবে এবং তারপরে যে অর্থ কমিশন গুলি সেগুলি গঠন হবে প্রতি পাঁচ বছর অন্তর। অর্থাৎ এর থেকে একটা জিনিস পরিষ্কার যে অর্থ কমিশন গড়ে উঠবে পাঁচ বছরের জন্য। এই অর্থ কমিশনের কাজ কি হবে? মূলত এই অর্থ কমিশনের কাজ হবে রাজ্যপালকে সুপারিশ দেওয়া। তাহলে কোন কোন ব্যাপারে রাজ্যগুলিকে সে সুপারিশ করবে? প্রধানত তিনটি ব্যাপারে রাজ্যপালকে এই অর্থ কমিশন সুপারিশ করবে। নাম্বার ওয়ান, যে কোন নীতির ভিত্তিতে রাজ্য কর্তৃক আদায়কৃত কর, শুল্ক, টোল এবং ফি এর মোট আয় রাজ্য এবং পঞ্চায়েতগুলির মধ্যে বন্টন হবে। অর্থাৎ আমরা আগেই আলোচনা করেছি যে রাজ্য সরকার তাদের আরোপিত যে কর, শুল্ক, টোল এবং ফি পঞ্চায়েতগুলিকে প্রদান করতে পারে, কিন্তু কোন নীতির ভিত্তিতে এগুলো বন্টন হবে সেটা স্থির করবে বা সে ব্যাপারে অর্থ কমিশন রাজ্যপালকে সুপারিশ করতে পারে। আর কোন ব্যাপারে সুপারিশ করতে পারে না, পঞ্চায়েতের বিভিন্ন স্তরের মধ্যে অর্থ বরাদ্দের নীতি কি হবে। অর্থাৎ পঞ্চায়েতের যে তিনটি স্তর আমরা দেখলাম এই আইনে করা হলো, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, এই তিনটি স্তরের মধ্যে কোন নীতির ভিত্তিতে অর্থ বরাদ্দ করা হবে এটাও কিন্তু অর্থ কমিশন ঠিক করে দেবে। সর্বোপরি পঞ্চায়েতের আর্থিক অবস্থার উন্নতির জন্য কি কি পদক্ষেপ নেওয়া দরকার এ ব্যাপারে রাজ্যপালের কাছে সুপারিশ করবে এই অর্থ কমিশন। এগুলি ছাড়াও রাজ্যপাল পঞ্চায়েতের আর্থিক উন্নতির স্বার্থে অর্থ কমিশনকেও অন্য যে সকল দায়িত্ব বা নির্দেশ দেবেন সেগুলো পালন করাও কিন্তু অর্থ কমিশনের কাজ। এই পঞ্চায়েত ব্যবস্থার নির্বাচন কি করে হবে সে ব্যাপারে এই আইন দুশো তেতাল্লিশের কে ধারাতে বিস্তারিত আলোচনা করেছে যে পঞ্চায়েতগুলো নির্বাচনের জন্য বিশেষ করে একটি নির্বাচন কমিশন গঠনের ব্যবস্থা এই আইনে পাওয়া যায়। এখানে বলা হচ্ছে যে এই আইনের অধীনে পঞ্চায়েতের নির্বাচন রাজ্য নির্বাচন কমিশনের দ্বারা পরিচালিত। রাজ্য নির্বাচন কমিশন কি করে গঠন হবে বা তার কার্যকাল কি হবে, তিনি কি কি কাজ করবেন এই ব্যাপারে এই আইন আরো উল্লেখ করেছে যে রাজ্যের রাজ্যপাল একজন নির্বাচন কমিশনকে নিয়োগ করবে, তার যে চাকরির শর্ত এবং অফিসের মেয়াদ সেটাও রাজ্যপাল দ্বারাই কিন্তু নির্ধারিত হবে। এখানে একটি বিষয় পরিষ্কার করে দেওয়া হয়েছে, এই নির্বাচন কমিশনারকে কিন্তু হট করে বা চাইলেই সরিয়ে দেওয়া যাবে না। হাইকোর্টের বিচারকগণ যে পদ্ধতিতে অপসারিত হতে পারেন সেই পদ্ধতিতেই কেবল এই নির্বাচন কমিশনারকে অপসারিত করা যেতে পারে। নির্বাচন কমিশনের প্রধান কাজ কি না, এক্ষেত্রে বলা হচ্ছে যে পঞ্চায়েতগুলির নির্বাচন তদারকি হলো রাজ্য নির্বাচন কমিশনের প্রধান কাজ বা দায়িত্ব। এখানে একটি ব্যাপার আমাদের মনে রাখতে হবে যে পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রে যদি কোনো বিরোধ বাধে তবে কিন্তু সেই ব্যাপারে আদালতে যাওয়া যায় না বা তার বিরুদ্ধে আদালতে মামলা করা যাবে না। কিন্তু সেই বিরোধ নিষ্পত্তি কি করে হবে? এক্ষেত্রে পঞ্চায়েতি আইনে যেভাবে বিরোধ নিষ্পত্তির কথা বলা আছে সেই আইন অনুসারেই কিন্তু পঞ্চায়েতের নির্বাচন সম্পর্কে যে বিরোধ সেগুলো মেটানো হবে। পঞ্চায়েতে আইনের এখতিয়ার কি হবে সে ব্যাপারে বলা হচ্ছে যে রাজ্যগুলোর সাথে সাথে কেন্দ্রশাসিত অঞ্চলের ক্ষেত্রেও কিন্তু একইভাবে এই Panchayati Raj আইনের বিধানগুলো প্রযোজ্য হবে। তবে এক্ষেত্রে একটা কাজ রাষ্ট্রপতি করতে হবে, কারণ একটি প্রকাশ্য বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। তবে কতকগুলো ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম আছে, অর্থাৎ ভারতবর্ষের সর্বত্রই পঞ্চায়েতের আইনই কিন্তু কার্যকর হয়নি। কতগুলো ব্যতিক্রমের উল্লেখ এই পঞ্চায়েতের আইনেই পরিষ্কারভাবে বলে দেওয়া আছে। সেগুলি হলো যেমন নাগাল্যান্ড, মেঘালয়, মিজোরাম এবং অরুণাচল প্রদেশের পুরো রাজ্যে কিন্তু এই Panchayati Raj আইনটা প্রযোজ্য নয় বা কার্যকরী হবে না। তাছাড়া মণিপুর রাজ্যের যে পার্বত্য অঞ্চল, যেখানে জেলা পরিষদ আছে, সেক্ষেত্রেও এই পঞ্চায়েত আইন কার্যকর হবে না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং জেলার পার্বত্য অঞ্চলে, যেখানে দার্জিলিং গোর্খা পার্বত্য পরিষদ রয়েছে, সেখানেও এই পঞ্চায়েত আইন কার্যকর নয়। যাই হোক, Panchayati Raj আইন ভারতবর্ষের পঞ্চায়েত ব্যবস্থার ব্যাপক পরিবর্তন এনেছে, কারণ বেশিরভাগ রাজ্যের পঞ্চায়েতগুলিতে এখন নির্বাচন নিয়মিত অনুষ্ঠিত হচ্ছে। বর্তমানে প্রায় ছশোটিরও বেশি জেলা পঞ্চায়েত, প্রায় ছ হাজার মধ্যবর্তী পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি এবং প্রায় দু লক্ষ তিরিশ হাজার গ্রাম পঞ্চায়েত এখন কার্যকর রয়েছে, যেখানে প্রায় আঠাশ লক্ষর বেশি লোক প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রে অংশগ্রহণ করতে পারছেন। কিন্তু এত সব সত্ত্বেও পঞ্চায়েত প্রতিষ্ঠানগুলোর কর্মের বিরুদ্ধে অনেক অভিযোগ বিভিন্ন মহল থেকে শোনা যাচ্ছে। যেমন এই প্রতিষ্ঠানগুলিকে বেশিরভাগ ক্ষেত্রে রাজ্য সরকার নিয়ন্ত্রণ করে। বাস্তবে দেখা গেছে যে পঞ্চায়েতগুলি স্বাধীনভাবে কাজ করতে বেশিরভাগ সময় পারে না, কারণ প্রায় পদে পদে রাজ্য সরকার এই পঞ্চায়েতগুলিকে নিয়ন্ত্রণের চেষ্টা করে বা নিয়ন্ত্রণ করে থাকে। তারপরে পঞ্চায়েত ব্যবস্থা সুষ্ঠুভাবে কাজ করতে গেলে যে ধরনের আর্থিক ক্ষমতা দরকার, এই পঞ্চায়েতগুলির আর্থিক ক্ষমতা, যদিও অর্থ সংস্থানের কথা বলা আছে, তবুও যে পরিমাণ আর্থিক ক্ষমতা দরকার সেটা নেই। অর্থাৎ পঞ্চায়েতগুলির আর্থিক ক্ষমতা খুবই সীমিত বলেই অভিযোগ করা হয়। এরপরে পঞ্চায়েত ব্যবস্থার যে ভিত্তি হিসাবে গ্রাম সভা গঠনের কথা বলা হয়েছে পঞ্চায়েত আইনের, সেখানেও দেখা যাচ্ছে গ্রাম সভাগুলি একেবারে সক্রিয় নয়, কারণ তাদের কাজ কেবলমাত্র পরামর্শ দেওয়া বা অডিট রিপোর্ট অনুমোদন করা, এর মধ্যেই সীমাবদ্ধ হয়ে পড়েছে। এর বেশি খুব বেশি কাজ তারা কিন্তু করতে পারছে না। তাহলে আজকে আমরা এইখানেই শেষ করছি। যদি কারোর কোনো এই ব্যাপারে আর মতামত থাকে বা আর কিছু জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখতে পারো, অথবা আমার ডেসক্রিপশন যে বক্স সেখানে ইমেল নাম্বার দেওয়া আছে, প্রত্যেকে মেল করতে পারো। সকলে ভালো থাকবে, আবার দেখা হবে।